Encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara
Hello বন্ধুরা, বরাবরের মতো আবারও কিছু মজার ভিডিও নিয়ে হাজির হলাম। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক।
আচ্ছা।
বন্ধুরা যাই বলুন, এই পায়খানার মডেল দেখে
I am তো অবাক।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে এই লাভটা আঁকা। এত সুন্দর, মাস্টারও প্রশংসা করতেছে, বাহ।
আমি জিলাপি একবারও পাইনি, ও দুইবার জিলাপি নিয়ে এসেছি।
দুইবার জিলাপি,
দুইবার জিলাপি নিয়ে এসেছি।
হ দাদু ঠিক বলেছে, আমার দাদু জিলাপি পায়নি, অন্যরা দুইবার করে জিলাপি নিয়েছে। এটা কি ঠিক? আপনারাই বলুন।
সামনে পরীক্ষা, আজকে এই মোমবাতির তো সময় চলবে, তত সময় আমি পড়াশোনা করব। বিসমিল্লাহ। হ্যাঁ ব্যাস, আলহামদুলিল্লাহ।
মিউজিক।
কি বলবো, পরীক্ষার আগের দিনে আমার বন্ধুরা এইভাবেই পড়াশোনা করে।
রুকো যারা।
এই ভাইটি স্পাইডারম্যান সাজে মানুষকে বাঁচাবে তো দূরের কথা, সে নিজেই মরে বসে আছে। চলুন বন্ধুরা, এবার একটা কুকুরের ডান্স দেখে আসি। সিঙ্গেলদের বলছি, এই টেকনিক্যাল বুদ্ধিটা কাজে লাগাতে পারো। আহ কি জিনিস রে ভাই, এটা দেখে আমার দাদু আর ঠিক থাকতে পারলো না। চিন্তা করো না বান্ধবী, আজকে রাতে আমার বন্ধু তোমার বাসায় যাবে আর
আমি তোরে চাইটা চাইটা মধু খামু, বুঝছ?
বন্ধুরা, টিকটকারদের ভাইরাল হওয়ার নেশায় সব জায়গায় হাত দেওয়া হয়ে গেছে এখন তাদের পেশা।
মিউজিক।
ওয়াও, সেই সুন্দর নাচ। আপনারাই বলুন, ভাইটির ডান্স ভালো হয়েছে না কুকুরটির ডান্স ভালো হয়েছে? বন্ধুরা, তোমরা বিড়ি সিগারেটে পুটকি নিয়ে পড়ে থাকো, আর আমার দাদু এদিকে তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে মজা নিচ্ছে।
হজরত শেখ হাসিনা সরকার, যার বেহেশতে যাওয়ার অধিকার আছে।
বন্ধুরা, শেখ হাসিনা সরকার একটু বেশি উন্নয়ন করে গেছে, এই জন্য আজকে এই অবস্থা। বন্ধুরা, আনন্দ পেতে ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে শুধু মজা আর খালি মজা।
আচ্ছা।
এবার দাদু একটু হালকাভাবে এডিট করে ডান্স দিচ্ছে, তো কেমন লাগে? দেখলেন বান্ধবীর পাওয়ার। এই মেয়েটিকে দেখে সবাই সিট খালি দিচ্ছে, শেষমেশ কুকুরের সাথেই বসলো আমার বান্ধবী। এই দাদিমা ঝাঁকি দেখে আমার দাদা তার প্রতি ক্রাশ খায় যে গান ধরেছে আমার দাদা। চলুন সবাই মিলে সেই গানটি শুনে আসি।
তোমাকে খুঁজে পাই আধারে শিরোনামে, বিরহ নীলে নীলে বাঁধে বাসা অজানা ব্যথা।
খুব সুন্দর, মারহাবা, খুব ইন্টারেস্টিং। বন্ধুরা, আমার দাদু যেভাবে গান বলল, আমার দ্বারা এভাবে বলা সম্ভব নয়। বন্ধুরা, সুযোগ পেলে এই স্পিড বোর্ডে কাকে চড়ে ঘুরতে যেতে চান অবশ্যই কমেন্টে বলবেন।
কোনো ব্যাপার না, মুরব্বী সাহেব কেবল প্রথম একটু জিমে আইছে তো, দু চার দিন চেষ্টা করলেই সম্ভব হবে, কোনো ব্যাপার না। বন্ধুরা, আজকের মনে এখান থেকে সমাপ্ত। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবারও নতুন এক ভিডিওতে।